নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দ্বিতীয় ট্রাম্প জমানায় আমেরিকাবাসী প্রায় সাত লক্ষ পঁচিশ হাজার ভারতীয় এখন ভয়ে কাঁপছে। ক্ষমতা গ্রহণের সাথে সাথে ট্রাম্প অর্থাৎ Donald Trump তিনি স্পষ্ট করে দিয়েছেন যে যারা অবৈধভাবে আমেরিকায় বসবাস করছেন তাদের বিতাড়িত করতে প্রতিটি সম্ভব পদক্ষেপ নেওয়া হবে। ট্রাম্পের দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ায় লাখো লাখো ভারতীয় আমেরিকায় অবৈধ কাগজপত্রে বাস করা মানুষের হাড়ে দুব্য ঘাস জন্মে গিয়েছে, এমনটাই মত ট্রাম্প প্রশাসনের। আমেরিকায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ ঘোষণা করে রাষ্ট্রপতি Donald Trump একটি বড় পদক্ষেপ নিয়েছেন। দ্বিতীয় ট্রাম্প জমানার সূচনার এখনও চব্বিশ ঘন্টা কাটেনি, এর মধ্যেই শুরু হয়ে গেল তার আমেরিকান মাটি থেকে অবৈধ উদ্বাস্তুদের খেদানোর কাজ। ব্লুমবার্গের এক প্রতিবেদন অনুযায়ী প্রায় আঠারো হাজার ভারতীয় নাগরিককে আমেরিকা থেকে ভারতে ফেরত পাঠাতে চলেছে ট্রাম্প প্রশাসন। তবে মজার বিষয়, নয়াদিল্লিও এই বিষয়ে হোয়াইট হাউসের বিরুদ্ধে যেতে নারাজ। সূত্রের খবর, ভারতের আশা এই বিষয়ে ট্রাম্পের পাশে থাকলে অন্য অনেক দিকে সুবিধে পাওয়া যেতে পারে। বিশেষ করে বাণিজ্যের ক্ষেত্রে ট্রাম্প যে শুল্ক বৃদ্ধির হুমকি দিয়েছেন, ভারত তা থেকে ছাড় পেতে পারে। ট্রাম্পের এই আদেশের পর থেকে হাজার হাজার ভারতীয়দের জন্য আমেরিকা ছেড়ে যাওয়ার সংকট আরও গভীর হয়েছে। আমেরিকায় অবৈধভাবে বসবাসকারী মানুষের বিরুদ্ধে চলমান নতুন অভিযানের আওতায় আমেরিকা থেকে প্রায় পাঁচ হাজারেরও বেশি ফ্লাইট চালানো হবে, যাতে এই অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়া যেতে পারে। পিউ রিসার্চ সেন্টারের সাম্প্রতিক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে যে আমেরিকায় সাত লক্ষ পঁচিশ হাজার ভারতীয় অবৈধভাবে বসবাস করছেন। এর পাশাপাশি ট্রাম্প প্রশাসন আরও লক্ষ্য করেছে, যারা অবৈধভাবে আমেরিকায় বসবাস করে তারা বসবাস করার জন্য বিভিন্ন রকমের অন্ধকার পথ ব্যবহার করেন। দু হাজার চব্বিশ সালের পিউ রিসার্চ সেন্টারের অনুমান অনুসারে আমেরিকায় মেক্সিকো থেকে আসা অবৈধ উদ্বাস্তুদের সংখ্যা সবথেকে বেশি, যা কিনা প্রায় চল্লিশ লক্ষ। এরপর আছে এল সালভাদর সাত লক্ষ পঞ্চাশ হাজার, আর তারপরই আছে ভারত। বর্তমান প্রায় সাত লক্ষ পঁচিশ হাজার অবৈধ ভারতীয় উদ্বাস্তু রয়েছেন আমেরিকায়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।